সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, তারুণ্যের প্রথম ভোট পছন্দের মার্কায় হোক। গণভোটে কি দিবেন?
গণভোটে তো
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। জাতীয় নির্বাচন২০২৬, পুরো বাংলাদেশে আজকে নির্বাচন চলতেছে। আমিও বাসা থেকে মাত্র বের হলাম ভোট দেওয়ার উদ্দেশ্যে। অনেক উৎসব মুখর পরিবেশ, চারিদিকে হইচই। আমি চলে আসলাম আমার কেন্দ্রে। এই যে এটা হলো আমার কেন্দ্র। ভাই কি নতুন ভোটার? কেমন লাগতেছে নতুন ভোটার?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
গণভোটে কি দিবেন?
গণভোটে তো এটা তো যার যার ব্যক্তিগত, এটাতে।
আমি ঢাকা ১১-র একজন ভোটার। আমার এখানে যারা নির্বাচন প্রার্থী আছেন তাদের সবার নাম, দলের নাম এবং দলীয় মার্কা এখানে দেওয়া আছে। একজন আছেন স্বতন্ত্র প্রার্থী। তবে আমার এখানে যারা জনপ্রিয়তায় এগিয়ে আছেন, শাপলাকলি মার্কার মোহাম্মদ নাহিদ ইসলাম এবং ধানের শীষ মার্কার এম এ কায়ুম। এক পা দুপা করে আগাতে আগাতে ভোট কেন্দ্রে ঢুকে পড়লাম। লম্বা সিরিয়াল ছিল, লম্বা সিরিয়ালের পরে ফাইনালি ভোট কেন্দ্রে ঢুকতেছি। খুবই এক্সাইটেড লাগতেছে। দীর্ঘ জুলাই আন্দোলন, তারপরে এরকম একটা ভোটের সুযোগ, নিরপেক্ষ ভোট হচ্ছে, খুবই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ভোট দিয়ে বের হলাম, খুবই ভালো লাগতেছে। আমি এখন আমাদের এলাকার আশেপাশে যে ভোট কেন্দ্রগুলো আছে ওই কেন্দ্রগুলো আপনাদেরকে দেখাবো। ওখানকার পরিবেশ পরিস্থিতি কিরকমের, ওখানকার মানুষ কিভাবে ভোট দিচ্ছে। এটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের দৃশ্য। যেই মার্কেটটা মানুষের পদচারণায় মুখরিত থাকে, মানুষের পদচারণায় গমগম করে, সেই মার্কেটটা এখন ভুতুড়ে মার্কেট। সবাই সবার কাজ ফেলে ছুটে গেছে ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। আল্লাহ সবার মনে আশা পূরণ করুক। যে যে সৎ আশা নিয়ে ভোট কেন্দ্রে গিয়েছেন সেই সৎ আশা যেন আল্লাহ পূরণ করে দেয়। কারণ আমরা দিয়ে দেখেছি বিগত সালগুলোতে বাংলাদেশটাকে একদম পচিয়ে ফেলেছে। বিশ্বের বাজারে বাংলাদেশটা দুর্নীতিবাজ, তারপরে জোর যার মুল্লুক তার, চাঁদাবাজ, খুন খারাপি, মার্ডার, এগুলা অহরহ হয়েই থাকতো। আল্লাহ যেন আমাদেরকে এই ভোটের মাধ্যমে একটা নতুন বাংলাদেশের সাথে পরিচয় করিয়ে দেয়, যেখানে ইনসাফের রাষ্ট্র গঠন হবে, যেখানে মানুষ তার ন্যায় বিচারটা পাবে। আমি এখন আছি ন্যাশনাল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে। এখানে এসেই দেখলাম আর্মি মহড়া দিচ্ছে।
যাদের ভোট শেষ তারা যেন ভোট কেন্দ্র থেকে চলে যায়। এখানে ভোট কেন্দ্রের আশেপাশে দাঁড়িয়ে তারা গন্ডগোল করতেছেন। যারা ভোট দিবে তাদের সমস্যা হচ্ছে, এই জন্য তারা বারবার বলতেছেন যাদের ভোট শেষ তারা চলে যান। আর্মি এবং যৌথ বাহিনী কিন্তু খুব সুন্দরভাবে তাদের ডিউটি পালন করতেছেন। আমি এখন আছি খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয়ের সামনে। এখানকার পরিবেশও খুব সুন্দর, শান্ত। তারপরে আসলাম model high school, Khilgaon model high school. এখানের পরিবেশও খুব সুন্দর, শান্ত, সবাই খুব সুন্দরভাবে ভোট দিচ্ছেন। তারপরে আমি চলে আসলাম খিলগাঁও হাই স্কুল অ্যান্ড কলেজের সামনে। এখানকার পরিবেশও খুব সুন্দর, চারিদিকে উৎসব মুখর পরিবেশ, কোথাও কোনো গ্যাঞ্জাম নাই, গন্ডগোল নাই, হট্টগোল নেই। জীবনে এই প্রথমবার এত সুন্দর একটা নির্বাচন দেখতেছি যেখানে বাংলাদেশের জনগণ উৎসব মুখর পরিবেশে ভোট দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, ভোট দেওয়া সম্পূর্ণ হয়েছে। লাইফে দ্বিতীয়বার ভোট দিলাম, আরো একবার ভোট দিয়েছিলাম মনে হয় 2018 সালে। সবার অংশগ্রহণে একটা ভোট হচ্ছে আলহামদুলিল্লাহ। আমি অনেকগুলা কেন্দ্র ভিজিট করেছি, ন্যাশনাল আইডিয়াল, খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয়, এখন আসছি খিলগাঁও হাই স্কুল এবং খিলগাঁও স্কুলেও গিয়েছিলাম। সবগুলো কেন্দ্রে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ভোট হচ্ছে। সবাই দোয়া করবেন বাংলাদেশের যে নির্বাচনটা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়। আমি এবং আমার বন্ধু আছি খিলগাঁও স্কুল অ্যান্ড কলেজের সামনে। আমাদের ভাগ্নি ভোট দিবে, নতুন ভোটার। ওকে কেন্দ্রের ভিতর ঢুকিয়ে দিয়ে আমরা এখানে ওয়েট করতেছি।
দিয়ে আসছি।
<laughs> বন্ধু ভোট দিয়ে আসছে।
ভালো লাগতেছে। দীর্ঘ লাইন, অনেক বড় লাইন, অনেক সময় লাগতেছে। এর আগের ভোটগুলো তো এত মানে দীর্ঘ লাইন পাই নাই, গেছি ভোট দিছি চলে আসছি, কিন্তু এখন অনেক দীর্ঘ লাইন পাচ্ছি। উৎসবমুখর মানুষ আসতেছে, ভোট দিচ্ছে, ভালো লাগতেছে। আবার অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখলাম কোনো সমস্যা নাই।
এটা একটা গণজোয়ার, জনগণের অংশগ্রহণে একটা মানে সুন্দর সুষ্ঠু নির্বাচন হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ঈদ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আমি তো বাসার নিচে নামার পরে দেখি মনে হয় যে ঈদের মতো মানুষজন সেজে গুজে নামছে ভোট দেওয়ার জন্য, দেখে ভালো লাগতেছে। ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
আমরা সকাল থেকে অনেক ভোট কেন্দ্রে ঘুরেছি, সব জায়গায় খুব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন হচ্ছে। সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে, তারুণ্যের প্রথম ভোট পছন্দের মার্কায় হোক।
তারুণ্যের প্রথম ভোট